আল্লাহ নবী রাতের গভীরে মা আয়েশা সিদ্দিকা বলছেন, হুজুর ঘুমিয়ে গেছেন দেখে আমি আয়েশাও একটু ঘুমিয়ে গেলাম। রাতের গভীরে ওয়াক্তে তাহাজ্জুদ, তাহাজ্জুদের নামাজ জানেন তো? এই তাহাজ্জুদের নামাজ জানেন, হ্যাঁ হো করেন না কেন? অনেকে জানেই না তাহাজ্জুদ কি জিনিস, জানি না, ঠিক করতেই পারে না। একজন লোক হয়েছে কি জানেন, সেই এর দোকানে ঢুকেছে, ওই সেই কাটা কাটা চামচ টামচ দিয়ে কেটে কেটে খেতে হয়, মোগলাই না পরেটা বলে, ও জীবনে কোনোদিন খায়নি, প্রথম ঢুকেছে, অর্ডার দিয়ে বসেছে, তারপর দিয়েছে, তাতে কাঁটা চামচ টামচ সব হাজির, ছুরি চাকু। আরে এ কি করবো, ও ঠিক করতেই পারছে না তো, মান সম্মানের ব্যাপার। দিয়েছে যখন নিশ্চয়ই কাজ আছে। শুধু আল্লাহর রক্ষে ওর কাছে একটা মোবাইল ফোন ছিল বলে বাঁচোয়া। ও মোবাইল ফোন নিয়ে ফলস ফোন করছে কানে দিয়ে। আসলে উদ্দেশ্য ওর খারাপ, যে আমি একটু দেরি করব, কোনো একটা কাস্টমার আসবে, অর্ডার দেবে, সে খাবে, আমি দেখব, তারপর আমি লাগবো। এই কথা বোঝেন না বোঝেন না? হ্যাঁ, তারপর ইনি লাগবে, জানি না বলো। মুসলমান, আল্লাহ তাহাজ্জুদের নামাজ এমন একটা নামাজ, ভালো করে শুনে নেন। আকিমি সলাতা আলি যিকরি, আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজে বান্দা বান্দি আল্লাহকে তালাশ করে। খুব ধ্যান দিয়ে শোনেন, পাঁচ ওয়াক্ত নামাজে বান্দা বান্দি আল্লাহকে তালাশ করে। বাট তাহাজ্জুদের নামাজ এমন একটা নামাজ, স্বয়ং আল্লাহ পাক নিজে বান্দা বান্দিকে তালাশ করে। জোরে বললেন না সুবহানাল্লাহ। আল্লাহ নিজে তালাশ করে, বান্দা বান্দি চলে এসো। রাতের অন্ধকারে সবাই ঘুমাচ্ছে, তুমি আমার দরবারে কেঁদে কেটে পড়েছ। তুমি যদি আমার কাছে তওবা করতে পারো, আমি আল্লাহকে ক্ষমা করতে পারি না? জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ আল্লাহ বাবা জেরা নবী আমার রাতের গভীরে তাহাজ্জুদের নামাজ পড়বেন।
এশার নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে কিছু কথাবার্তা বলে ঘুমিয়ে গেছেন। আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাককে ঘুমাতে দেখে আম্মা জান নিজেও ঘুমিয়ে গেলেন। গভীর রাত, গভীর রজনী, আমাদের আম্মা জান আমার নবী পাককে ডেকে দেবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি উঠুন, নামাজ পড়ুন। নামাজটা পড়ে নেন, তাহাজ্জুদের নামাজ ডেকে দেবেন। কিন্তু না, আম্মা জান দেখছেন, ঘুম থেকে উঠে দেখছেন রাসূলুল্লাহর বিছানা ফাঁকা, আল্লাহ নবী নাই। হুজুর কোথায় গেলেন? তাহলে কি ইস্তেঞ্জায়? অপেক্ষা করলেন, হুজুরের কোনো সাড়া শব্দ নাই। তাহলে কি অজুর জায়গায়? কোনো আওয়াজ নাই। এগিয়ে গেলেন, নজরে নাই। তাহলে কি অন্যান্য বুবুদের সঙ্গে কথা বলতে গিয়েছেন নাকি? এই না মনে করে আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাহাতুল মুমিনিন, আম্মা জান কিবলাগণের ঘরকে দেখলেন, একে একে সবাইকে ডেকে উঠালেন। আম্মা জান হযরতে জাইনাব বিনতে জাহাশ, আম্মা জান হযরতে মাইমুনা, এমন করে করে আম্মা জান হযরত উম্মে হাবিবা, এমন করে করে সমস্ত আম্মাজিরা উঠলেন। বুবুজান আয়েশা, কি শোনাচ্ছেন আপনি, কি শোনাচ্ছেন? আমরা তো জানি আল্লাহ নবী আপনার হুজরা শরীফে, এই জন্য আমরা নিশ্চিন্তায় ঘুমিয়েছিলাম, কিন্তু হায় হায় গভীর রাত্রে আমার রাসূলুল্লাহ কোথায় গেলেন আপনি জানেন না, কি শোনালেন? সবাই খুঁজতে লাগলেন, সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন করে কাঁদছেন আর খুঁজছেন, কাঁদছেন খুঁজছেন। সংক্ষেপ করে বলে গেলাম, ইস্তেঞ্জার জায়গায় পেলেন না, অজুর জায়গায় পেলেন না, ইহা তাকে আকিমি সলাত আলি যিকরি, আল্লাহ নামাজের জায়গায় পর্যন্ত আমার রাসূলুল্লাহকে পাওয়া গেল না। জাবলে সালার কথা বলছি আমি। জাবলে সালা পাহাড়ে রাসূলুল্লাহ 3 দিন 3 রাত একটানা কাটিয়েছিলেন উম্মাত উম্মাত করে কাঁদতে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। উম্মাত উম্মাত করে দোয়া করতে। তবে তার আগের কথাটা বলছি, সব বলবো না। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা আমার ঝরঝর ঝরঝর করে কাঁদছেন, হায় হায় এমন ঘুম ঘুমালাম, এমন জনমের ঘুম ঘুমালাম, কেন আমি আয়েশা ঘুমাতে গেলাম?
এক সময় আম্মা জান কাঁদতে কাঁদতে ওয়ালিদ সাহেব আব্বা জান হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। ইয়া আবি আবা বাকরিন, আব্বু জান আব্বু জান করে ডাকতে লাগলেন। আব্বু জানে তার মেয়ের গলার আওয়াজ ঘরের ভিতর থেকে বলছেন, কে বাবা এত রাত্রে আমাকে আব্বু আব্বু করে ডাকছো? তবে কি তুমি আমার আয়েশা সিদ্দিকা মা নাকি বাবা? তুমি কি আমার সেই মেয়ে আয়েশা নাকি মা? ক্বালাত নাম ইয়া আবি হাম, আব্বু জান, আমি আপনার কলিজার টুকরা হযরত আয়েশা সিদ্দিকা। কি খবর মা, এত রাতে কোনো খারাপ খবর নেই তো? কোনো খারাপ খবর নেই তো? আব্বু জান বেরিয়ে আসুন, আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আল্লাহ নবী মসজিদ নববী শরীফ থেকে বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসুবহানাল্লাহি হিনা তুমসুন ওয়া হিনা তুসবিহুন ওয়া লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়াও ওয়া হিনা তুযহিরুন। জোরে বলেন। আমার পেয়ারা ভাইরা, আব্বাজান হযরত আবু বকর সিদ্দিককে বলতেন, আম্মা জান, আমাদের আম্মা জান বলছেন, আব্বু হুজুর আমার এশার নামাজ পড়ে আমি বিবি আয়েশা আমার হুজরা শরীফ এসেছিলেন, মসলা ফতোয়া বলছিলেন। এক সময় আল্লাহ নবী ঘুমিয়ে গেলেন দেখে আমি আয়েশাও ঘুমিয়ে গিয়েছিলাম। তবে আব্বাজান গভীর রাতে আমি তাহাজ্জুদের জন্য যখন উঠলাম, আমার মনের তামান্না আল্লাহ নবীকে ডেকে দেব, কিন্তু হায় হায় আমি ঘুম থেকে উঠে দেখি আমার রাসূলুল্লাহ বিছানায় নাই, হুজুরের বিছানা ফাঁকা। আমি মনে মনে ভাবলাম, না জানি নবী আমার ইস্তিনজায় গিয়েছেন। আমি ইন্তেজার অপেক্ষা করতে লাগলাম, হুজুরকে পেলাম না। আবার মনে মনে ভাবলাম হুজুর হয়তো ওযু করতে গিয়েছেন, কিন্তু না, ওযুর জায়গাও নাই। ইয়া আব্বাজান, ওই সময় মনে মনে ভাবলাম আমার সতীন বুবুদের সঙ্গে দেখা করতে গিয়েছেন নাকি, এই না মনে করে আমি আয়েশা আমার সমস্ত সতীন বুবুদের ঘরে আমি ডেকে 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 উঠালাম। সমস্ত বুবুরা আমাকে বলছেন, বুবু জান, আপনার হুজরা শরীফে আল্লাহ নবী আছেন জেনে আমরা নিশ্চিন্তায় শুয়েছিলাম, নিশ্চিন্তায় ঘুমিয়েছিলাম। হায় হায়, এত রাত্রে কি আমাকে শোনালেন, আমাদের ঘরে শোনালেন। আব্বাজান একবার বেরিয়ে আসুন, আমার নবী পাককে পাওয়া যাচ্ছে না, একবার বেরিয়ে শুন, আল্লাহ না করেন আমার হুজুরের যেন কোনো ক্ষতি না হয়, আল্লাহ পাকের কাছে একটু দোয়া করুন।
মুসলমান ইমানের নূর আছে, সাহাবীদের ইমানের রং কেমন বলার জন্য কথাটুকুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এক মুহূর্তের মধ্যে মেয়ের ভালোবাসার কথা ভুলে গিয়ে কথায় বলে, বাপ পেয়ারি বেটি, বাপের কাছে ছেলে অপেক্ষা মেয়ে একটু বেশি প্রিয়া, তথাপিও মেয়ের কথা ভুলে গিয়ে আমার নবী পাকের মহব্বত ভালোবাসায় এক মুহূর্তের মধ্যে বলে উঠলেন, ও মেয়ে আয়েশা, আল্লাহ না করেন তুমি এমন ঘুম ঘুমালে, এমন জনমের ঘুম ঘুমালে, আমার নবী পাক উঠে চলে গেলেন, তুমি বলতে পারলে না। আয়েশা শুনে নাও, আল্লাহ না করেন যদি আমার হুজুরের কোনো ক্ষতি হয়ে যায়, আয়েশা মনে রেখে দিও, তুমি যেন আমাকে বাপ বলে পরিচয় দেবে না, আর আমি তোমার বাপও কোনোদিন তোমাকে মেয়ে বলে পরিচয় দেব না। আয়েশা মনে রেখো, তোমার ভালোবাসা অপেক্ষা তোমার আব্বার জানে, আমি আবু বকরের জানে নবী কামলিওয়ালার ভালোবাসা অনেক অনেক গুণে বেশি। এর নাম হচ্ছে ইমানি নূর। এক মুহূর্তের মধ্যে ছেলে চেনে না, মেয়ে চেনে না, বিবি চেনে না, সম্পদ চেনে না, আওকাত চেনে না, কিচ্ছু চেনে না, শুধু চেনে আমার নবী কামলিওয়ালা। জোরে বলে, জোরে বলে, শুধু চেনেন, শুধু জানেন, শুধু বোঝেন আমার নবী কামলিওয়ালা, বাকি কিচ্ছু না। দরুদ শরীফ আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি কালমা লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ হাসবি রাব্বি জাল্লাল্লাহ। আমি নেমে যাব, নেমে যাব, সবাই পড়েন হাসবি রাব্বি জাল্লাল্লাহ। একটু পরে, একটু পরে। লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইরা একটু জোরে পড়তে পারেন না? লা ইলাহা ইল্লাল্লাহ এই আস্তে পড়ে কাকে ঠকাচ্ছেন? আমাকে? এই আমাকে? আমার আর ঠকার বাকি আছে কিছু? জেতারও কিছু বাকি আছে? নিজেরা ঠকছেন কেন? হাসবি রব্বি জাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, হক লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস পাকটা riwayat করেছেন। হুজুর বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সে তার নিজের ছেলে মেয়ে মা বাপ অপেক্ষা, আপন বস্তু অপেক্ষা, দুনিয়ার মহব্বতের বস্তু অপেক্ষা, দুনিয়া অপেক্ষা আমি নবী আমাকে বেশি ভালো না বাসলো, আমি নবী বলে গেলাম লা ইউমিনু, সে ইমানদার হতে পারবে না। ইমানের শর্ত নবী পাককে সব থেকে বেশি অন্তরে ভালোবাসার জায়গা দেওয়া। বলবেন না জোরে সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক এক মুহূর্তের মধ্যে কি ভালোবাসার পরিচয়। ও মেয়ে আয়েশা সিদ্দিকা, তুমি গভীর রাতে এসে আমাকে এমন করে কেন শোনাচ্ছ মা, কেন শোনাচ্ছ? তুমি এমন ঘুম ঘুমালে, এমন জনমের ঘুম ঘুমালে। ও মেয়ে আয়েশা, আল্লাহ নবী কখন উঠে চলে গেলেন তুমি বলতে পারলে না। আয়েশা রে, আল্লাহ না করেন, খোদা না খাওয়াস, যদি আমার হুজুরের কিছু হয়ে যায় আয়েশা, আমি তো আর বাঁচবো না। কাল ময়দানে মাশারে আল্লাহ দরবারে কোন মুখে দাঁড়াবো? ও মেয়ে আয়েশা, আল্লাহ না করেন যদি কিছু হয়ে যায়, তুমি আজ থেকে আমার থেকে দূরে চলে গেলে, তুমি আমাকে বাপ বলে পরিচয় দেবে না, আমি তোমাকে মেয়ে বলে পরিচয় দেব না। কেন জানো আয়েশা, তোমার অপেক্ষা, তোমার ভাই বোন অপেক্ষা, তোমার বাপের জানে, তোমার মায়ের, তোমাদের সকল ভালোবাসার বস্তু অপেক্ষা, তোমার বাপ আমি আবু বকরের জানে নবী কামলিওয়ালার ভালোবাসা অনেক অনেক গুণে বেশি। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আরে দেখবে, আরে দেখবে, আরে দেখবে।
জি, কথা বুঝছেন? আল্লাহ নবী সাহাবী, সাহাবী কাদের বলে বোঝেন? রসুলুল্লাহ বললেন জিহাদে যেতে হবে, জিহাদে, জাঙ্গে মোতা, জিহাদে যেতে হবে, রেডি হও। খুঁজে খাজে 3000 লোক। ক হাজার? মাত্র 3000 লোক। যাদের বিরুদ্ধে জিহাদ করতে হবে, করা হবে, তাদের সংখ্যা 2 লক্ষ। হুজুরের সাহাবীর সংখ্যা মাত্র 3 3 1 2 3 3, 30 ভাববেন না, 3000। হ্যাঁ গো, 2 লক্ষের সামনে 3000 কিরকম ব্যাপার বলুন তো? পানি খাওয়ার মতো একটা না? এই কথা বলেন না কেন আপনারা? যে পানি খাওয়ার মতো না, সবাই জানা সত্ত্বেও ফুল রেডি। জোরে বলবেন নাকি সুবহানাল্লাহ? হ্যাঁ, 2 লক্ষের সামনে 1 2 জোরে বলে 3 3 3000। কুছ পরোয়া নেই, চল আগে বাড়, ইসলামের জন্য জীবন দিয়ে দেবো। 3000 তো কি আছে, 300 হলেও পিছপা হব না, আগে বাড়। জোরে বলবেন না সুবহানাল্লাহ? ওরা 2 লক্ষ, এনারা 3000। এই 3000 সাহাবীর মধ্যে আবার তিনজনকে রসুলুল্লাহ কমান্ডার ইন চিফ নিযুক্ত করলেন, সোলজার ইন চিফ, সেনাপতি, সৈন্য অধ্যক্ষ। হ্যাঁ, স্কুলের হেডমাস্টার কজন হয় ভাই? কজন? এ যেন তিনজন হেডমাস্টার মতো হচ্ছে না? কথা বোঝেন না মনে হয়। সেনাপতি হবে একজন, হুজুর ঠিক করছেন তিনজন, তাহলে তিনজন হেডমাস্টার মতো হচ্ছে না? আহা, আমার পেয়ারা ভাইরা, একটা মশলা শুন, মশলা নয়, একটা ইতিহাস শুনে নেন। মদিনা শরীফের বেটা ছেলে, মেয়ে ছেলে, বাচ্চা, বৃদ্ধ সবাই জানে, যদি কোনো এটা আগে শুনেলেন, তারপর পরেরটা শুনবেন। যদি কোনো জিহাদে আল্লাহ রসুল একজনের বেশি সেনাপতি নিযুক্ত করেন, তাহলে জানবেন খবর আছে। কি আছে? হ্যাঁ, একজনের বেশি নিযুক্ত করলে জানবেন খবর আছে। যদি দুজন নিযুক্ত করে, একদম দিনের আলোর মতো পরিষ্কার। এক নম্বর যিনি এক নম্বর সেনাপতি থাকবেন, দুজন নিযুক্ত করলে জানতে হবে প্রথম নম্বর সেনাপতি ফিসাবিলিল্লাহ, আর ফিরবে না।
যদি তিনজন নিযুক্ত করে, জানতে হবে 1 আর 2 আল্লাহর হস্তে, আর বাড়ি ফিরবে না। যদি চারজন করে সেনাপতি নিযুক্ত, তাহলে জানতে হবে 1 2 3 সবগুলোই সব আল্লাহর হস্তে জিহাদে চলে যাবে, কেউ ফিরবে না। এই ইতিহাসটা বেটা ছেলে, মেয়ে ছেলে, বাচ্চা, বুড়ো, শিক্ষিত, অশিক্ষিত, হিন্দু, মুসলমান, আমার কি ভুল হয়ে যাচ্ছে নাকি? ওয়াজ কি ভুল হয়ে যাচ্ছে? হিন্দু মুসলিম গড়ে বলছি, ঠিকই বলছি। আমাদের ভারতের ভাষা হিন্দু মুসলিম, আরবের ভাষায় ইহুদি নাসারা। কথা বোঝেন না মনে হয়, আমি ঠিকই বলছি। সবাই জানতো ব্যাপারটা এই। 3000 সাহাবীকে রাসূলুল্লাহ রেডি করলেন জাঙ্গে মুতা। আল্লাহ নবী তিনজনের নাম প্রস্তাব করলেন সেনাপতি হিসাবে। কজনের? জোরে বলেন কজন বললাম? তিনজন। প্রথম সেনাপতি নিযুক্ত করলেন নিজের পালিত পুত্র হযরত জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কোথায় জায়েদ বিন হারেস? জায়েদ বিন হারেসা কোথায়? ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও, তুমি হবে প্রথম সেনাপতি। যাও, তোমার আম্মাজি আয়েশা সিদ্দিকার থেকে দেখা করে এসো, বিদায় নিয়ে এসো। আল্লাহ পাক জানে ফিরবে কিনা জিহাদের ময়দান তো বাবা আল্লাহই বড় ভালো জানে, হায়াত মওত, যাও দেখা করে এসো। জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান আয়েশা সিদ্দিকার থেকে বিদায় নিয়ে চলে আসলেন। আম্মা জান, আমি জিহাদে যাচ্ছি। আব্বা জান রাসূলুল্লাহ আমাকে প্রথম সেনাপতি নিযুক্ত করেছেন। যাও মা, যাও বাবা যাও। মাঝি বলছেন যাও, আল্লাহ দেখা করার ময়দানে মার সাথে দেখা হবে। আমাদের জন্য দুনিয়া কদিন বাবা, যাও। আম্মা জান কাঁদতে কাঁদতে বিদায় দিলেন। আহা, হাতে করে মানুষ করেছেন না। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন কাঁদতে কাঁদতে বলছেন, বাবা জায়েদ বিন হারেসা, যাও বাবা যাও, যাও বাবা যাও, আল্লাহ দেখা করেন, দেখা হবে, অন্যথায় জনমের মতো বিদায়। আল্লাহ পাকের রহমতের জান্নাতে ইন্না আতাইনা কাল কাউসার, আবে কাউসারের সম্মুখে দেখা হবে। আবে কাউসার কোথায় বলুন তো?
আবে কাউসার কোথায়? আমি বলি, পরে বলছি, টুকটুকু শোনেন। হাউজে কাউসারে পানি পান করবে, শোনেননি ওয়াজ? আবে কাউসারে পানি একটু পরে বলছি, টুকটুক করে শোনেন। তিনজন সেনাপতির মধ্যে দ্বিতীয় নাম্বার হযরত জাফর বিন আবি তালেব, ওনার আপন চাচাতো ভাই, হযরত আলীর মুর্তজা নিজের ভাই। কোথায় জাফর? যাও বিবি বাল বাচ্চার সঙ্গে দেখা করে এসো। জাফর বিন আবি তালেব, তুমি হবে আমার জায়েদ বিন হারেসা যদি শহীদ হয়ে যায়, ও জাফর বিন আবি তালেব তুমি হবে তারপরে সেনাপতি। তুমি দায়িত্ব নিয়ে নেবে, যাও বিবির সঙ্গে দেখা করে এসো, বাচ্চাদের সঙ্গে দেখা করে এসো। উনি ছুটে চলে গেলেন। ও বিবি সাহেবা, আমার রাসূলুল্লাহ আমাকে জঙ্গে মোতার জন্যে 2 নম্বর সেনাপতি নিযুক্ত করেছেন। বিবিরে, জানি না ফিরবো কি না, যদি না ফিরি, না দেখা হয়, এই দেখা শেষ দেখা, আল্লাহ দেখা করান শারফুন নাদামাতে ইয়াউমাল কিয়ামা, ময়দানে মাশারে আল্লাহ পাকের নবী রাহমাতুল লিল আলামিনের সম্মুখে দেখা হবে। ইমানের নূর বলছি আমি। বিবি কাঁদে, বাচ্চাগুলো কাঁদে, আব্বুজান আব্বুজান বলে ডুকরে ডুকরে কাঁদে। আল্লাহর কসম, জাফর বিন আবি তালেব একটা বারের জন্যও পিছনে তাকালেন না। সকলের সঙ্গে বিবি বাল বাচ্চার সঙ্গে দেখা করলেন, চলে আসছেন। আসার সময় বাচ্চারা পিছন থেকে ডাক কাঁদতে কাঁদতে আসে, পিছনে কাঁদতে কাঁদতে আসে, আব্বুজান আব্বুজান বলে কাঁদতে কাঁদতে আসে, কিন্তু না, আমার রাসূলে পাক একটাবার পিছনে ফেরেন না, বাচ্চাদের মুখের দিকে তাকান না। উনি জানেন আমি আর ফিরবো না, কেননা আল্লাহ নবী 3 নম্বর সেনাপতি নিযুক্ত করেছেন যাকে, তিনি হলেন হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোথায় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা? জি হুজুর, যাও মায়ের সঙ্গে দেখা করে এসো।